নমস্কার, আপনারা শুনছেন golper desh। আমি তাপসী চলে এসেছি dadamoni ২য় পর্ব নিয়ে। আমার নিজের লেখা কিছু গল্প দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাজিয়েছি। গল্প পাঠে আমি নিজে। আমার গল্প যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। শুরু করতে চলেছি আমার নিজের লেখা গল্প দাদামণি ২য় পর্ব। হাতে খুব বেশি সময় নেই, এই অল্প সময়েই আমাকে বিয়ের জোগাড় যন্ত্র সব সেরে ফেলতে হবে। হোক না শৈশাবুদের বিয়ে, নাইবা হলো আচার অনুষ্ঠান, বিয়ে তো বিয়েই হয় নাকি? কিছু আয়োজন তো করতেই হবে। বিয়ের যাবতীয় আয়োজনের দায়িত্ব যখন আমি নিয়েছি তখন আমার ব্যস্ততা তো থাকবেই। তবে তোমরা জানো তো, এই ব্যস্ততাটাকে আমি কিন্তু খুব এনজয় করছি। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছ, আজ আমি খুব ভালো মুডে রয়েছি। আমার দাদামণির বিয়ে, কতদিনের স্বপ্ন আমার। কোনো দিন ভাবিনি আমার এই স্বপ্ন পূরণ হবে। আমি আরও বেশি খুশি লক্ষ্মীমণির মতো মেয়েকে বৌদি হিসেবে পাবো বলে। মা চলে যাবার পর যে কালো মেঘের ঘন ঘটায় ছেয়ে গেছিল আমাদের বাড়িটা, লক্ষ্মীর আগমন বার্তায় নতুন রবির কিরণ উকি দিতে লেগেছে। মা একটা কথা সব সময় বলতেন, জীবনে সুখ দুঃখ পাশাপাশি বহমান। কাল যে রাজা আজ সে ফকির, আবার আজ যে ফকির কাল সে রাজাও হতে পারে। লক্ষ্মীমণির ক্ষেত্রে এই কথাটা 100-র জায়গায় 200 ভাগ সত্যি। লক্ষ্মীর জীবনে সুখ এলো বলে খুব ভালো লাগছে লক্ষ্মীর মতো অভাগিনী মেয়ের জন্য কিছু করতে পেরে। সেদিন বাবিনের বার্থডে পার্টি মিটে যাওয়ার পর আমাকে জড়িয়ে ধরে লক্ষ্মীমণি খুব কেঁদেছিল। আমি জানি সেটা ছিল ওর আনন্দাশ্রু। বিয়ে ঠিক হওয়ার পর লক্ষ্মীর দাদা বৌদিদের ব্যবহারেও অনেকটা পরিবর্তন হয়েছে। ওকে আর কেউ আগের মতো গালমন্দ করে না। দুপুরে কাজকর্ম সেরে লক্ষ্মীকে ডেকে নিই আমার কাছে। হলুদ বেসন আর দুধের সর দিয়ে ওর রূপচর্চা করাই।
কথায় বলে বিয়ের জল গায়ে পড়লে নাকি মেয়েদের রূপ খোলে। এতদিনের চেনা লক্ষ্মীর রূপ ধীরে ধীরে কেমন অচেনা হয়ে উঠছে আমার কাছে। সত্যি লক্ষ্মী এত সুন্দর! আসলে আগে তো সেভাবে লক্ষ্মীকে কোনোদিনও দেখিনি, তাই ওর রূপটাও আমার কাছে ধরা দেয়নি। আমার আগাম ব্যস্ততা আঁচ করে সঞ্জয় শাশুড়ি মায়ের জন্য দিনরাতের আয়ামাসি রেখে দিয়েছে। সংসারের কাজের চাপ এখন অনেকটাই কম আমার। বেঁচে যাওয়া সময়টা কাজে লাগিয়েছি বিয়ের জোগাড়ে। দাদামণির পাঞ্জাবি আর লক্ষ্মীমণির বেনারসি কিনতে যাব। লক্ষ্মীকেও সাথে নিলাম। ওরও তো পছন্দ অপছন্দ বলে একটা ব্যাপার আছে। ওকে জানাইনি দাদামণিও আমাদের সাথে শপিংয়ে যোগ দিচ্ছে, আর দাদামণিও জানে না লক্ষ্মীও আমাদের সাথে যাচ্ছে। হঠাৎ দেখায় দুজনের যে কি দশা হবে তা ভাবলেই আমার রোমাঞ্চ হচ্ছে। যথাসময়ে আমি আর সঞ্জয় লক্ষ্মীকে নিয়ে শ্যামবাজার পৌঁছলাম। দাদামণি আগে থেকেই সেখানে উপস্থিত ছিল। আমার দাদামণি আবার সময়ের ব্যাপারে খুব পাংচুয়াল। নির্ধারিত সময়ের 5 মিনিট আগে পৌঁছবে বই পরে না। লক্ষ্মী আর আমি হাত ধরাধরি করেই ছিলাম, হঠাৎ প্রচণ্ড জোরে লক্ষ্মী আমার হাতের মুঠিটাকে চেপে ধরল। বুঝলাম হঠাৎ দর্শনের ফল এটা। দাদামণি ঠোঁটের কোনায়ও যেন হাসি ছুঁয়ে গেল। একবার কি আর চোখে তাকালো লক্ষ্মীর দিকে? দুজনের মুখমণ্ডলের ভৌগোলিক রেখার পরিবর্তনখানা দেখবই বলে না সাসপেন্সখানা ক্রিয়েট করেছিলাম। দুজনের দিকে একবার করে তাকাচ্ছি আর ওদের ভেবা চাকা মারা অবস্থা দেখে নিজের মনে একচোট হেসে নিচ্ছি। ঠিক হলো প্রথমে লক্ষ্মীর বেনারসি কেনা হবে। পছন্দের ভার ছেড়ে দিলাম দাদামণির ওপরে। আমার বিয়ের আগে অবধি দাদামণি তো আমাকে সব পছন্দ করে কিনে দিয়েছে। আমার জীবনের সেরা সম্পদ সঞ্জয়ও তো দাদামণিরই পছন্দ। পছন্দের ব্যাপারে দাদামণি সব সময় এক নম্বর, তা আবারও প্রমাণ হয়ে গেল। অফ হোয়াইট জমির ওপরে মেরুন আর তুতে কালারের কম্বিনেশনে অপূর্ব সুন্দর একটা বেনারসি পছন্দ করলো দাদামণি। লক্ষ্মী অবশ্য নিজের পছন্দ অপছন্দ কিছুতেই জাহির করছে না। আসলে নিজের দাদারা বিয়ের ব্যাপারে হাত তুলে নিয়েছে তো, তাই বোধ হয় ও কুণ্ঠাটা কাটিয়ে উঠতে পারছে না। দাদামণির পাঞ্জাবিটা অবশ্য আমিই পছন্দ করলাম।
আমাদের কেনাকাটা মোটামুটি কমপ্লিট। এবার সময় ওদের দুজনকে কিছুটা সময় একা ছেড়ে দেওয়ার। দুজনে দুজনকে একটু আধটু জানাও তো জরুরি। প্ল্যান মাফিক আমি আর সঞ্জয় বাবিনকে ভ্যাকসিন দেওয়ার নাম করে ডাক্তারের চেম্বারে ঢুকলাম। লক্ষ্মীমণি অবশ্য আমাদের সাথে যেতে চাইছিল, একরকম জোর করেই ওকে দাদামণির কাছে ছেড়ে দিলাম। লক্ষ্মীর লাজুক মুখ আর দাদামণির থতমত মুখখানা দেখে আমার ভারী মজা হচ্ছিল। সম্বন্ধ করে বিয়ের আগে জমতে চাওয়া প্রেমটাকে উপভোগ করাই তো আসল মজা। ঘণ্টা দেড়েক বাদে আবার আমরা একত্রে মিলিত হলাম। এইটুকু সময়ে ওদের দুজনের মধ্যে বেশ ভাব জমে গেছে। দুজনে মিলে নতুন সংসারের জন্য বেড কভার, পিলো কভার, পর্দা এইসব কেনাকাটিও করেছে। ওদের দুজনকে দেখে আমার হৃদয় আরাম পেল। নিজের অজান্তেই কখন যেন চোখের কোনাটা চিকচিক করে উঠল। বিয়ের দিন সকাল থেকেই আমার ব্যস্ততা সীমা ছাড়িয়েছে। আচার অনুষ্ঠান হবে না তো কি হয়েছে, দূরের কিছু আত্মীয় স্বজনের সকাল থেকেই আগমন ঘটেছে। কাল আমি দাদামণিকে আইবুড়ো ভাত খাইয়ে দিয়েছি। আজ থেকে দাদামণির আইবুড়ো নাম ঘুচবে। লক্ষ্মীর বাড়ির লোক ওকে আইবুড়ো ভাত খাওয়াবে কিনা জানি না, তাই দুদিন আগেই আমি লক্ষ্মীকে আইবুড়ো ভাত খাইয়ে দিয়েছি। আমার বাড়ির উঠোনে প্যান্ডেল বাঁধা হয়েছে। আত্মীয় স্বজন বন্ধু বান্ধব মিলে মোট 150 জন নিমন্ত্রিত। এত ব্যস্ততার মাঝেও আমি দাদামণিকে খেয়াল করছিলাম। দাদামণির চোখ দুটো কি পাঁচিলের ওপারে লক্ষ্মীমণিকে খুঁজছে? ওদের বাড়ি অবশ্য নিস্তব্ধ। ম্যারেজ রেজিস্ট্রারের উপস্থিতিতে সই সাবুত পর্ব মিটে যাবার পর লাল সিঁদুরে দাদামণি লক্ষ্মীমণির সিঁথি রাঙিয়ে দিলেন। ওদের জীবনের এই সুন্দর মুহূর্তগুলো সব ক্যামেরাবন্দি হতে থাকলো। আমার মনের ফ্রেমে ছবিগুলো চিরকালের মতো বন্দি হয়ে থাকলো।
এত আনন্দের মাঝেও বুকের ভেতর একটা দমচাপা কষ্ট। আর যদি মা থাকতেন কত খুশি না হতেন। মায়ের খুব শখ ছিল পুত্রবধূর মুখ দেখার। মা নেই বলেই হয়তো একাকিত্বের জ্বালা কাটাতে দাদামণির বিয়ের সিদ্ধান্ত। আমাদেরই একটা ঘরে ওদের ফুলশয্যার ব্যবস্থা করা হয়েছে। আমার খুব জানতে ইচ্ছা করছে আমার দাদামণি ঠিক কতটা রোমান্টিক। চিরকাল জীবন যুদ্ধে লড়াই করে চলা দাদামণির জীবন আজ অন্য বাঁকে মন নিয়েছে। ইস, যদি পড়তে পারতাম দাদামণির মনের মধ্যে ভালোবাসার ঢেউ খেলছে কিনা। শত অভাব অনটনের মধ্যেও দাদামণির মুখে হাসি টেনে রাখত। কোনোদিনও দেখিনি গম্ভীর হতে বা আমাদের বকাঝকা করতে। তবে দাদামণির রোমান্টিকতার উদাহরণও অবশ্য কোনোদিন পাইনি। একবার ভেবেছিলাম দাদামণির ঘরের দরজায় আড়ি পাতব। সঞ্জয়ের বকা খেয়ে নিজের ঘরে ঢুকে গেলাম। ওদের দুজনের কাছাকাছি আসার সম্ভাব্য দৃশ্যগুলো অনুমান করে শিহরিত হচ্ছিলাম। আনন্দে পেটে গুড়গুড় অনুভব করছিলাম। দাদামণি আমার থেকে অনেক বড়। দাদামণিকে না জিজ্ঞেস করতে পারি, বৌদিমণিকে তো আজ রাতের কথা জিজ্ঞেস করতেই পারি। পরের দিন সকালে বৌদিমণির লজ্জায় রাঙা মুখখানা দেখে আমি অবশ্য উত্তর পেয়ে গেছিলাম। একটা বিয়ে মানুষের সম্মান কতখানি পাল্টে দেয়। বিয়েতে কিছু না করলেও দিরাগমনে মেয়ে জামাইকে যথেষ্ট আপ্যায়ন করেছিল বৌদিমণির বাড়ির লোক। আড়াইটে দিন আমাদের হই হুল্লোড় করে কেটে গেল। বৌদি যেন আমাদের সংসারে এক রাশ ঠান্ডা বাতাস বয়ে এনেছিল। বিয়ের পর দাদামণির জীবনে সত্যিই মা লক্ষ্মী প্রবেশ করেছিলেন। অনেক দিন ধরে আটকে থাকা প্রমোশনটাও বিয়ের পর ফাইনাল হয়ে যায়।
দাদামণি আর লক্ষ্মীমণির বিয়ে এক বছর পেরিয়ে গেছে। নতুন রং করা গ্রিলের দরজাটা খুলে ভেতরে ঢুকতেই মনটা আনন্দে নেচে উঠল। জবা গাছটা, পেয়ারা গাছটা তাদের নতুন পাতার সম্ভার নিয়ে সগর্বে বুক ফুলিয়ে দাঁড়িয়ে আছে। ঝকঝকে বাগানে কোথাও কোনো আগাছার দেখা নেই। দরজায় বার দুয়েক কলিং বেল বাজানোর পর দরজা খুলল দাদামণি। সদ্য বাবা হওয়া সুন্দর সুঠাম চেহারার মাঝবয়সী এক ভদ্রলোক, যে ছোট থেকেই আমার চোখে হিরো। ঘরের ভেতরে ঢুকে এক পরম শান্তি অনুভব করলাম। এই সেই বাড়ি যেখানে আমি আমার জীবনের সেরা দিনগুলো কাটিয়েছি। বৌদিমণির হাতের ছোঁয়ায় যেন আবার প্রাণ ফিরে পেয়েছে বাড়িটা। দিন কয়েক আগে একটা ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দিয়েছে বৌদিমণি। সবার বক্তব্য আমার মাই নাকি আবার ফিরে এসেছেন। যদিও আমি এসব মানি না, তবুও একরত্তি পুচকেটার মধ্যে আমি যেন আমার মায়ের ছায়া দেখতে পাচ্ছি। এর মধ্যে আরও একটা ঘটনা ঘটে গেছে। আমার দিদি যে বাড়িতে না জানিয়ে পালিয়ে গিয়ে বিয়ে করেছিল, সে আবার ফিরে এসেছে। বলা ভালো, বৌদিমণি ফিরিয়ে এনেছেন। কয়েক বছর আগে স্বামীর ঘর থেকে বিতাড়িত হয়ে 10 বছরের ছেলেকে নিয়ে পেট চালাতে আয়ার কাজ ধরে দিদি। বৌদিমণি যে হাসপাতালে সন্তান প্রসব করেন, সেখানেই দাদামণির সাথে দিদির দেখা হয়। বৌদিমণি দিদিকে ফিরিয়ে আনেন বাড়িতে। মা লক্ষ্মীর সংসারে কেউ ফিরে যায় না, মায়ের ঝাঁপি সবসময় পূর্ণ থাকে। আমি জানি তুমি সবাইকে ভালো রাখবে বৌদিমণি। লক্ষ্মীর পা পড়েছে যেই সংসারে, সেই সংসারের ভালো তো হবেই। শেষ হলো দাদামণি ২য় পর্ব। আজ তবে এটুকুই থাক। খুব তাড়াতাড়ি ফিরে আসবো দাদামণি ৩য় পর্ব নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে একটু কমেন্ট করলে আমার কাজের উৎসাহ আরও বাড়বে।